পেয়ে গেলাম আমরা ঘুরতে ঘুরতে সাহেব আলী ভাইকে আজকে। সাহেব আলী ভাই, লাইফ ওয়েট কতটুকু হবে? হ্যাঁ হ্যাঁ, কত?
800-এর মধ্যে।
800-র মধ্যে? তাহলে কয় মণ মাংস হবে?
ভুঁড়ি কম হচ্ছে, 35-40 বাদ ধরিয়ে কিনতে হবে, ভাগ্য 40% বাদ দিয়ে কিনতে হবে, 60% মাংস ধরে কিনতে হবে।
হ্যাঁ বুঝ, কত বুঝি নাই। হ্যাঁ, 60% মাংস তৈরি করতে।
ভুঁড়ি কম আছে তো, আরো কম বাদ যাওয়ার নিয়ে গেছে।
480 কেজি, 10, 12,
40%
তাহলে তো আপনার হিসাবে হচ্ছে 12,
বেশি এটা লাভ,
বেশি একটা লাভ।
মাংস লাগে নাকি খালি বড় হয়েছে, হাতে বড় হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ,
দাঁতি যে ভাই।
এটাই হাটের সেরা আজকে নাকি?
গাবু হবি না, খালি দেখাইয়া সব দেখাইয়া ভাই,
দেখাইয়া নেওয়াইয়া নাই।
সব দেখাইয়া।
নেওয়াইয়া নাই কেন ভাই? নেওয়াইয়া আছে, দাম দিতেছে তো, দাম মানুষে দিতেছে
ও দিতেছেন? ও আচ্ছা আচ্ছা, মানুষে দিতেছে।
4,70,000 পর্যন্ত বলছে।
4,70,000 পর্যন্ত বলছে,
হ্যাঁ বলছে, উনি 6 লাখের উপরে হলে বেচবে।
বুঝছেন? বুঝছেন? 4,70,000 পর্যন্ত বলছে
এ তো মালিক না, এ বুঝবে কি, মালিক আছে হেড অফিস।
না আমার সামনে দাম দিছে।
আপনার সামনে।
হ্যাঁ আমার সামনে দাম দিছে।
কয়া চলে গেছে, দাম চাইছে 7 লাখ।
হ্যাঁ, কয়া চলে গেছে?
আমার মতন হলে এক ধাপ পাড়ার সময় তো মনে হয় সাথে কমন দিকে লেখা দেখিস।
দে
আরে মোটে লম্বা 5.5 লাখ বললো, দিবে না।
দিবে না।
না
দর্শক দেখছিলাম আমরা আজকে
তোমাক কমা নাকি না দিবে মানে হাট আনলে গরু বেঁচে যাবার হইবে, না হলে বেসল গাইলে হইবে তোমার।
গায়ে হাটে বেচা বিক্রি নাই,
গাইহাটে বেচা কিনে নাই।
এত শখ করে পুষিছেন 1.5 বছর ধরি,
না মাল নাই,
আচ্ছা, মাল নাই।
1.5 বছর ধরে গরু পুষিছেন,
ওখান থেকে চলে এসেছি, বাসায়
আচ্ছা,
গরু বেচাইছেন নাই কেন?
যাবো এখন।
বাসায়
হ্যাঁ বাসায়।
হ্যাঁ, কতদিন আর খিলা মরগাঁও ধম
খিলাবেন আর?
খিলাইবেন আর বেচাইছ যত হয় হোক।
তুই গাই বাছুর টিপি নি, এটা দাম টিপি তোর লাভ নাই।
800।
কাহারোলের বাজারে দাম চাও,
আপনার তো 200 দাম চাইতে
এটা কি
তাহলে বাজার হিসেবে তো 205 দাম চাইবে।
কাহারোলের বাজারে দাম চাও, কাহারোলের দাম চাও ভাই।
না কাহারোলের?
কাহারোলের এলাকার লোক আমার ভাই কাহারোলের লোক কাহারোলের বাজার চাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শনিবারে যে বাজার গেছে এই বাজারে ওনাকে চাইতে হবে, তাহলে গরুর দাম দেবে।
ওই বাজারে চাইবে। হ্যাঁ,
ক
ও দাম কত?
দুটা শৌখিন জিনিস একবারে।
আপনার বাসাতে যেটা আছে ওইটা, ওইটা আপনার বাসাতে একটা আছে না, ওইটা
না গির নয় তো,
আর ওরা উল্টা উল্টি করলে মুই মানি।
এটা গির নয়,
সাইওয়ালের গিরের একটু মিক্স ক্রস ক্রস পাইছে।
ক্রস।
এটা ইন্ডিয়ান গরু এটা।
কত চাইছে?
পুলিশ
কত চাইছেন?
ওটা 90 দাম দেবে।
ও ভাই
190।
210-20 হলে দাম পাবে। এলে যা বাজার নাই আজকে, শুক্রবারে বাজার হইলে দাম চাওয়া হলো উপরে।
আর এইটা
এটা 80।
180, 190, 3,70,000 নাকি?
দাম ভাই 300।
ঠিক আছে।
ঠিক আছে, মানে ওজন দিয়ে তো তাও 900 টাকা কেজি দাম দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কোন।
আমি খাড়ায় বেচাবো বলি 900 টাকা কেজি কয়।
900 টাকা।
হ্যাঁ
হলে দাও 900 টাকা কেজি।
80 কেন হয়, তোমার নিজস্ব লোক দেই দিয়ে দিছি, যাও।
না না,
ওই জন্য 20,000 বাড়ি দিয়েছে নিজে লোক দেখে।
এই 20,000 এই যা যা যা। দাঁতের এই তুমি তো গোস্ত না
একটু নজর ফেলে দেখেন আপনার কথা।
একবারে শৌখিন জিনিস।
এই
হ্যাঁ, বেটা খালি ঘুরে ঘুরি করে, এই বেটা,
ওই বেটা খালি ঘুরে ঘুরি করে।
হ্যাঁ, চোষণের চোষার মতো হয়ে গেছে পাও।
কালার সাই কালার, এটা কালার সবার
এই তো সমস্যা।
ছাই কালার, ছাইয়ের মতো।
ছাই কালার।
এটা গরু ভালো।
সেইটার আমার পছন্দ।
নেন এটা নেন, এটা আপনার কমে দিচ্ছি তো।
দাও, এটা দাও, এটা 45 দেবো, দাও এটা 45 দেবো।
দাও 80 দাম দেন।
ওটা দাম বেশি, ওটা বড়টা দাম, এটা 45।
এরকম করে একটা আমি 150 দেবো আইন দামটা এর কাছে।
নাই, আমার চেনাই, আমার চেনাই।
হ্যাঁ, তোমার বাড়িতে একটা আছে।
62 কিনছে, বুঝছেন?
হ্যাঁ,
কালকে লস করে দিছে 12,000। কালকে বাসায় আছে 7 পিস এখনো আছে।
তা আপনি কত? না না, এখন আপনি কতলা লস করেছেন? আপনি কতলা?
তোমার লস হয় নাই, তোমার পাইকারি কোম্পানি রেট। এরা মাল দেয়, আবার ওইদিকে ডেলিভারি হচ্ছে ভাই, এদিকে টাকা গুনবে, ওইদিকে মাল রেডি হচ্ছে
কি রেট? কি রেট? কি রেট? হ্যাঁ, ও
সত্যি। আবার কালকে কালকে খোসা বাড়িও দেখবেন, দেখবেন কালকে গরু নিয়ে যাবে আল্লাহ যদি বাসে থয়
রেডি হচ্ছে কালে। হ্যাঁ, খোঁচা বাড়িও দিবে। হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে যাবো তো। ঠিক আছে, ঠিক আছে,
ভাই। এদিকে কেউ বিক্রি করে, ওইদিকে কেউ কেনে।
কেনে?
ডেলিভারি আসতো।
ভাই, ভাইয়ের নাম্বারটা নেন।
আর জোড়াটা কত দাম দিলেন ভাই? 300,
হ্যাঁ হ্যাঁ, 300 আচ্ছা, আরো কিছু কথাবার্তা হইবে
মানে 45 আর 55।
না, ওটা হিসাব আলাদা। ওনার কাছে এইটা ভালো, আমার কাছে এইটা ভালো।
এটা ভালো, আপনার কাছে ওইটা ভালো।
ওখানে দুটা দাম দিছি।
কোন দুটা দেখি আমরা, কোন দুটা সাহেব ভাই? লাস্ট দাম দিয়ে দিল নাকি একটা?
হ্যাঁ, 350 শেষ।
লাস্ট দাম দিল 350। কোন দুটা?
ওই আমার ওই যে কত
কোনটার দাম দিচ্ছেন?
শনিবারে চাইছিল, আজকে 95 চাইছে, 80 ভেঙে কয়
80 ভাঙে।
70 75 দিলে নেওয়া যায়। আমি 76,000 টাকা যে গোটে কিনছি, আসছে 10 কেজি ওজন বেশি, এটার আবার রূপটা বেশি।
রূপটা বেশি।
কাহারোলে কিনছিলাম,
আর
ওই যেখানে একটা দাম গেছে। ছোট ভাই দেবু সুদের
হুন্ডা পাওয়া যায় ভাই, কি পাওয়া যায় ভাই? ফিরে বেচিবে এই আমার
হয়নি,
না ভাই, এই তো তুমি মিথ্যা না পাওয়া যায় ভাই।
কত? কত?
10 ভাঙবা কইছি ভাই।
10 ভাঙিবা?
ভাই বলে খরচা 15 খরচ।
তেরা ছাড়ে দেয়, ছাড়
সময় নেই, 60-70 দিন।
চিকন 60-70 দিন সময়। কোনটা কিনছেন আপনি?
এটা কত বাদিছে? ক বেচে ক ভাঙ্গি এলাক ক নিচে দাম চাবা ভাঙ্গি উডাল বান্ডিল।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। নিজে হবে না বাবা।
হ্যালো,
আজকে সস্তা মনে হচ্ছে গরু বারে বাজারত।
শনিবার থেকে আজ বাজার গরম।
পঁচাত্তর কিনে পাওয়া গেছে না? এই তো গুড গুড।
90 নিচে হবে না। এটা কিনছেন সাহেব আলী ভাই?
ভাই গরু বাসায় আছে 60টা, কোনো ভাই যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
দাতাল গরু, সুন্দর গরু।
হ্যাঁ
আজকে বাজার দেখার জন্য আসি, আমার বাসা হাটের পাশে, এই সপ্তাহে এখানে আসি, এই গরুটার দামে পড়তা পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা নিয়ে।
বাচ্চাটা দাঁত তো দুই দাঁত।
হ্যাঁ দুইটা দাতাল গরু ছাড়া এখন দেবো না।
আচ্ছা, বাজারের পরিস্থিতি কি এখন?
বাজারে পরিস্থিতি ভালো না ভাই, বাইরের লোকজন নাই, আমরা আমরা কিনে বেচা আর কি।
ভালো না? আচ্ছা আচ্ছা,
এই যেমন ধরো ওর গরু আমি নেছি, আমার গরু উনি নেছে, এই সাথে কোনো ভাই যদি চায় এই গরুটা দেওয়া যাবে।
এই স্বার্থে দেওয়া যাবে
বয়স দুইটা, 1,13,000 হলে দেওয়া যাবে।
1,13,000।
1,13,000।
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
017 35 82 41 08।
017 35 82 41 08। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলেন আজকে সাহেব আলী ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
এটাও দাম দিছি ভাই,
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
খালি পানি খেলেইছে আর দানাদার শুদ্ধ দাম চাচ্ছে 40 বলছে,
140।
150 ভাঙিয়ে পেয়েছি, দাম চাচ্ছে 75।